Good morning everyone. তোমরা আমার ভিডিওতে আমাদের বাড়িটা বাইরে থেকে যতটা না দেখেছো, এদের বাড়িটা সব থেকে বেশি দেখেছো। আমি এটা আজকে ভালো করে খেয়াল করে দেখলাম। যখনই আমি ভিডিও করি মানে এই দিকের লুকসটা এতটা ভালো লাগে, এখানে এসে আমার ভিডিও করতে করতে না মনটা আলাদাই রকম খুশি হয়ে যায়। দেখো আমার ড্রাগন ফ্রুট গাছটা লতিয়ে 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 উঠছে। আমাকে এই প্ল্যান্টারটাকে চেঞ্জ করতে হবে, এই রোজই ভাবি করতে হবে করতে হবে, বাট এখন আর মনে হয় না হবে এই কদিনের মধ্যে। দেখি অনেকের মানে ভিডিওতে দেখি আমি এরকম এই লতানো লতানো গাছেই না এরকম ড্রাগন ফ্রুট ধরেছে, আমারটাই কি হবে আমি জানি না। বাট কালকে আর একটা জিনিস আমার নজরে পড়েছে যেটা আমি সব থেকে ভয় পাই। ছাদে একটা কাজেই এসেছিলাম, কিছু ওই যে টুকিটাকি বিক্রি হয় না, ওই বিক্রি করার সময় এসেছিলাম, তখন দাদাগুলো ছাদে এসে নোংরাপাতি সরাচ্ছিল। হঠাৎ করে দেখি বাবারে, তোমাদেরকে আগে দেখাই দাঁড়াও। আগের বার ঠিক এই জায়গায় হয়েছিল, এখন দেখবে এই দেখো, দেখতে পাচ্ছ? বাবা, কালকেই কোনায় নাড়া নাড়া পড়েছে, এই যে এখান থেকে কি সব লোহা লস্কর বের করছিল, তারপরে দেখে কোথা থেকে ভিন ভিনিয়ে বেরিয়েছে এরা। তো যাই হোক, আমি ভাই এখান থেকে পাঁচ মাইল দূরে থাকবো, তাও ভালো করে একটু ওপরে হয়েছে। অনেকে বলে বলে নাকি যে এটা ভালো মন্দ দেখে হয়, আমি জানি না। আগের বারও সেটাই হয়েছিল। আগের বার ভালো মন্দটা বলতে হয়েছিল আমাদের যে কানন মাসি আসেন, ওই কানন মাসির বৌমা প্রেগনেন্ট ছিল। তো এটা বাড়িতে সবাই বলছিল, বাড়িতে বলেনি, কানন মাসি বলছিল যেগুলো ভালো মন্দ দেখে হয়। তখন আমি কানন মাসিকে বলছিলাম আসলে তোমার বৌমা প্রেগনেন্ট তো তোমার একটা সুখবর আসবে। আর কানন মাসি হচ্ছে আগেকার দিনে মানুষরা যেমন হতো খুব ছেলে ভক্ত হয়, বা মানে ছেলে বাচ্চা হবে, আমি বলছি তোমার ঘরে নাতি আসবে, গোপালই আসবে। তো যাই হোক, আমার এখানেও হয়েছে, আবার ভালো মন্দ দেখেই হবে। তো আমি কি চাই সেটা চাওয়া পাওয়াটা বড় কথা না, সেটা সব থেকে বড় কথা যাকেই চাই যেই আসুক সে যেন ভালোভাবে হয়, এটাই আমি চাই, এটাই আমার চাওয়া। আর সব থেকে বড় কথা আমি যেটা এটা কুসংস্কার কিনা জানি না, এই যে বাড়িতে কোনো বাসা বাঁধলে এটা ভালো মন্দ দেখে হয় কিনা, এটা তোমরা জানিও যে এটা কি ঠিক নাকি শুধুই ওই কুসংস্কার। সিঁড়িগুলো এত খাড়া খাড়া না, আমি খুব সাবধানে নামি। আমি যে ভিডিও করছি তোমরা হয়তো ভাববে আমি ভিডিওর দিকে তাকিয়ে না, আমার জাস্ট ফোনটা অন করা আছে। আর যত রাজ্যের জুতো আমাদের এখানে। রোজ রাতের বেলায় ছোলা বাদাম আমন্ড এগুলো ভিজিয়ে রাখি, কালকে ভেজাতেই ভুলে গেছিলাম, কতক্ষণ এখানে বসেছিলাম বাট মাথা থেকে আউট হয়ে গেছে। যাই হোক, এদিকে দেখো আমার সবই মোটামুটি শেষের পথে, আহ খেজুরও শেষের পথে, কাজু আছে কয়েকটা, কয়েকদিন যাবে আর কি। তাও কালকে বেরোবো, কালকে সোমবার, কালকে ওর সাথে বেরিয়ে কিনে আনবো, টুকিটাকি অনেকগুলো জিনিস কেনার আছে। তো আজকে আর তো ওই ছোলা বাদাম খাওয়া হবে না, আজকে খেজুর আর কাজুটাই খাবো। আর তার সাথে ডিমটা এখন সিদ্ধ বসিয়ে দিই, সিদ্ধ বসিয়ে যাই ওকে ডাকতে, এর মধ্যে সিদ্ধ হয়ে যাবে, আর তারপর আমি খেয়ে নেবো। ততক্ষণে এইটা আগে খাই। অনেক দিন পর, প্রায় বিয়ের পরে সাড়ে তিন বছর কি পৌনে চার বছর হয়ে গেছে, আমি এটা চেঞ্জ করলাম। গ্রিন, ঘরের রং গ্রিন, তার সাথে ম্যাচিং করে গ্রিন। এটা দিয়েছিল, আমার মনে আছে, এটা আমার কোনো এক অ্যানিভার্সারিতে আমার কে দিয়েছিল, বোন দিয়েছিল, মেজো মামির মেয়ে, ঠিক আছে, মানে মেজো মামি আর বোন এসেছিলো তখন এটা দিয়েছিল। তো এবার এটা লাগিয়েছি এতদিন পর এখান থেকে, মানে সামনে যেহেতু অনুষ্ঠান আসছে তাই এটা চেঞ্জ করলাম। আর এই যে টুনিমা, না সরি টুনির বাবা, গুড মর্নিং। না কাজ শুরু করে দাও।
পরে করছি।
নাও, মাথাটা তো তুলছিলে, পরে করছো, ঠিক আছে, এই যে রেখে দিলাম তোমার সরঞ্জাম। বাজে নটা পনেরো, ওকে ডেকে বিছানা তুলে, কারণ ওকে তো তুলবে না, তাই আমি তুলে রেখে এসে এখানে চাটা বসিয়ে দিয়েছি। আর দেখাই তোমাদের, ও এদিক থেকে আগে দেখাই যে আজকে ব্রেকফাস্টের কত কি আমাদের আছে। এই ওট ওট চিলি পনির রয়েছে, কালকের, কালকে শনিবার ছিল, রুটি দিয়ে খেয়েছিলাম। আরও আছে, এখানেই শেষ নয়। এটা রয়েছে ফুলকপি আলু পনিরের তরকারি, এটা রয়েছে ছোলার ডাল দিদন পাঠিয়েছিল, আর এটারও এটাও হয়েছে এই যে দই পনির, এটাও রয়ে গেছে, মানে পনিরের আইটেম, পনিরের তিনখানা আইটেম রয়েছে আজকে ব্রেকফাস্টের জন্য। মানে এক একদিন যখন থাকে না তখন মনে হবে কি দিয়ে খাই, থাকে না মানে কি হলো, ধরো বাবা বাজারে যেতে লেট করলো, তখন ওই দুধ দিয়ে ডিম দিয়েই খেয়ে নিই। আজকে তো প্রচুর জিনিস রয়েছে।
Good morning everyone. কালকে মা রাত্রিবেলা, ঠিক আছে, মানে না ওই যে মানুষের সুখে থাকতে ভূতে কিলায়, সেই রকম একটা ব্যাপার হয়েছিল। কালকে রাত্রিবেলা চিলি পনির করেছিল। তো চিলি পনিরটাকে একটু বলো মা, চিলি পনিরটা কি করেছিল?
কথা বলতে দেবে না নাকি?
হ্যাঁ,
চিলি পনিরটাকে কি স্পেশাল বানাতে গেছিল?
চিলি চিকেন পনির,
চিলি চিকেন যেমন বানায় সবকিছু দিয়ে পনিরটাকে মেখে ওইভাবেই তো দেখেছি। কর্নফ্লাওয়ার, গোলমরিচের গুঁড়ো, চিলি সস, সব ভিনিগার, নুন, আন্দাজ মতো লবণ
মানে আলাদা যেমন চিকেনে কোটিং হয় ওই রকমই চিলি চিকেনে মানে পনিরের মধ্যে কোটিং করাতে চেয়েছিল।
যাই হোক, ব্যাপারটা হচ্ছে গিয়ে নর্মালি করে ওটা ভেজ খেতে
মেখে।
মানে ওটা মা এমনিই ভালো করে,
দারুণ লাগে, ঠিক আছে। এবার মা কালকে হচ্ছে সুখে থাকতে ভূতে কিলায় বেশি ইনোভেটিভ করতে গেছিল, কিন্তু ভালো হয়নি, ঠিক আছে।
মা একটু একটু ভালো করতে চেয়েছিল, না না দোষ নেই, একটু ভালো করতে চেয়েছিল।
তো এই জন্যই বলে যে যেই রান্নাটা আবার ফেসবুক দেখে করেছে, ঠিক আছে, ইয়ে তো যেই রান্নাটা
না না, একদিন দেখলাম কেমন হয়। হ্যাঁ, রান্নাটা
তুমি দেখবা না, যেটা তুমি ভালো করে দেখবা না। এখন খাসির মাংস যদি তুমি কোটিং লাগাতে যাও,
যেই রান্নাটা না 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 খাসির মাংস কোটিং লাগাবে না, আমি বলছি।
এই খাসির মাংস লাগাবো কেন? চিলি পনির, চিলি চিকেন।
আরে আমার কথাটা তো কেউ শোনো, আমার কথাই কেউ পাত্তা দিচ্ছে না।
চিলি মটন হলো। ও আচ্ছা হ্যাঁ, কি বলছো বলো।
যেই রান্নাটা ভালো পারো সেটাই কিছু ইনোভেশন আনতে যাবে না, আর যেইটা পারো না সেইটা সবসময় দেখে করবে, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ঠিক আছে, হ্যাঁ, ও ঠিক আছে, হ্যাঁ,
মা তো সবই পারে,
মানে ভালো ভালো যেটা ভালো হয় এমনিতেই, আমিষ নিরামিষ সবই যেটা ভালো হয় সেটার মধ্যে পাকামো করতে নেই,
মানে নিরামিষ পদের আইটেম বলছে।
ও ঠিক আছে।
কারণ সেটা এমনিই তোমার ভালো। আর যেটা ভালো হয় না, হ্যাঁ ওটাই তো ভালো, তুমি ওটাই করো না।
আমি তাহলে ওইটাই ওইটাই ভালো, আমার কোনো ঝামেলা নেই, প্লেন ভেজে একদম প্লেন রান্না, কোনো পটাপট হয়ে যায়।
তো যাই হোক, যাই এবার আমি দেখি
খাটনি।
কাজ ছাড়ো, কাজ ছাড়ো, কাজ ছাড়ো, তোমার যত কাজ আছে কাজ ছাড়ো, আমার বলে আমি ডাকবো।
খেলাটা দেখি। আমি খেলা দেখছি। আমাকে বললো আমার ফার্স্ট রাউন্ডের খাবারটা দেখাও, ঠিক আছে? এই যে ফার্স্ট রাউন্ডের খাবার, তোমার কটা রাউন্ড হয় গো?
আমার দুটো রাউন্ড হয়, এটাকে একটুখানি এনার্জি গেইন করে কাজে যাই।
আচ্ছা,
আবার আমার ব্যাপার আছে, একটা ছোট রুটি আছে প্রথমে, ছোট রুটি যেদিন ওটা দিয়েই খাচ্ছি, এই ছোট রুটি, হ্যাঁ ছোট রুটি দিয়ে ডিমটা খাওয়া হয়নি তো ওটা দিয়ে একটু খেয়ে নিয়ে সেকেন্ড রাউন্ডে দুটো রুটি খাবো।
মানে ছোট ওটা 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 হয়ে গেছে? ও, এটা ছোট রুটি দিয়ে খাচ্ছ তাই তো? ফার্স্ট রাউন্ডে এগুলো খাচ্ছ, সেকেন্ড রাউন্ডে কি খাবে?
আর ওই দুটো মিডিয়াম সাইজের রুটি অনেক আছে, তাই জন্য একটুখানি তরকারি নিলাম।
সেটা কি দিয়ে খাবে?
আজকে অনেক পদ আছে দেখিয়েছি, হুম,
ও যাই হোক, আর আমার তো ভাই first second third fourth fifth সব হচ্ছে গিয়ে এইখানেই আছে।
সব একসঙ্গে গজমঙ্গল দিয়ে।
এই যে এইটাই আমার সব রাউন্ড।
হুম
চিয়ার্স বাপু, চিয়ার্স
হুম, আরো যেহেতু আমাকে গ্যাপে গ্যাপে খেতে বলেছে তাই একটু আবার আবার না না চা চা দুধে ভালো না,
চিয়ার্স চিয়ার্স। একটু চা ফা খাইতে ভালোবাসবে। চিয়ার্স চিয়ার্স চিয়ার্স।
যাও যাও খাও। ও সুন্দর করে সাজিয়ে নিয়েছি, এটা সেকেন্ড রাউন্ডের ব্রেকফাস্ট। আজকে মনে হচ্ছে ব্রেকফাস্টেই লাঞ্চ ডিনার সব সেরে নিচ্ছি। রাজু দেখছে, রাজু ভেবেছে মনে হয় ওর জন্য সাজিয়েছি। রাজু এই দেখো, এটা কার? তোমার? এটা তোমার?
হজম করতে পারে না, ঘেটি বাঁকায়। যাও, তোর ওর বিস্কুট খাওয়া হয়ে গেছে, রুটি খাওয়া হয়েছে মার? ও এই জন্যই তাকিয়ে আছে, রুটি খাবে ও, শুধু রুটি খায়। তাও মাঝে মাঝে রুটিটা খাওয়া বন্ধ ছিল, কারণ ওর হচ্ছে গ্যাসের প্রবলেম হচ্ছিল। তাও এখন একটুখানি দিই, কারণ আমরা খাই, ওকে না দিয়ে ভালো লাগে না। आप लोगों ने क्या एक चीज पे ध्यान दिया है? नहीं दिया है तो अभी देख लीजिए। কি হিন্দি বলি মাই, নিজেকে চুমু দিতে ইচ্ছা করে মাঝে মধ্যে। আর এরকম করে দেখছে কেন?
তোমার রগরটা দেখছি আমি,
হ্যাঁ তো দেখো না কি হয়েছে, আমার রকম দেখতে ওরা ভালোবাসে, তুমি খালি একমাত্র ভালোবাসো না। এই যাই হোক, খেয়াল নেই, খেয়াল নেই কি है তো দেখ লিজিয়ে। এই দেখো, ওই যে খালি আমাদের ঠান্ডা লাগলে হবে, আমাদের এসিরও ঠান্ডা লেগেছে।
এমন করছে যেন আমাদের মানে কারোর ঘরে যেন কভার পড়ায় না।
না এটা সুন্দর, তোমরাই বলো এটা সুন্দর তো?
অনেকের অনেকেরই থাকবে, এটা স্বাভাবিক।
না না এত সুন্দর নেই, আমি হলফ করে বলতে পারি।
বোকা বোকা কথা, আরে মানে কথা কোন দামি
এমনি বলছি, থাকতেই পারে, বাট না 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 থাকতেই পারে। দেখো আমি এমনি বলছি, এটা নতুন জিনিস লাগিয়েছি তোমাদেরকে দেখাই, ওই জন্যই দেখালাম, ওরকম কিছু মনে করো না, ঠিক আছে? সবাই থাকতে পারে।
মহিলা is equal to cup of.
আর এটা অ্যাকচুয়ালি কি আমাদের আমাদের দোকানের তো, তাই তো একটু বেশি করে দেখালাম। দাঁত মারানি মুখে গন্ধ।
নাটক, হ্যাঁ নাটক করার জায়গা পায় না।
লাভ লাভ দেখো সরা তোমার মুখ সরা, আমাদের লাভ লাভ বইছে, আমাদের লাভ লাভ এখন ভালোবাসা। যাই হোক, আমি
কি আমি সেটা আমি কি জানি, তুমি কে?
আমি কে?
নিজেরটা নিজে বলতে হয়।
আমি রেয়া, তুমি শুভ। কেন বললে কি দোষ হয়েছে তোমার? পালবংশ লেখা আছে নাকি যে বলা যাবে না?
আর এটা আমাদের কে?
এটা আমাদের পুটকি, পুটকু নামটা বলে দেবো ওকে, পাপু বলি আমরা।
না নামটা বলো আজকে, বলে দাও। পাপু, এটা আমাদের পাপু। ওই তোমাকে নিচে হতে হবে না, ক্যামেরাটা নিচে করবে কোথায়, ও নিজে নিচে হচ্ছে।
না আমার মুখ বাদ চলে যায়।
এটা হচ্ছে আমাদের পাপু, ওর নাম আমরা দিয়েছি পাপু। পাপু
হ্যাঁ ভেবো না যে মানে একটা ছেলে ইমাজিন করে দিচ্ছি পাপু তো ছেলেদের নাম, এরকম না, মানে ওই বলতে বলতে পাপন, পাপন থেকে পাপু হয়ে গেছে, এই হচ্ছে ব্যাপার।
পাপু ছেলেদের নাম না, পাপু ছেলে মেয়ে সবাইকেই বলে।
ওর ডাক নাম, ওর নামটা আজকে বলে দিলাম।
নাম হচ্ছে আমাদের পাপু। তাহলে আবার বলো, প্রথম থেকে বলো।
আমি রেয়া, পাপু।
আমি শুভ, আর এটা হচ্ছে আমাদের পাপু। পাপু
তো আমরা তিনজন মিলে জানাই তোমাদেরকে আমাদের এই ছোট্ট পৃথিবীটায়, ছোট্ট পৃথিবীতে ও সকলকে জানাই, ভুলে যাচ্ছি, গন্ডগোল হয়ে গেল না।
সকলকে জানাই ফটাক সে welcome.
Welcome. আমাদের কোনো কিছু এক রাউন্ড করে হয় না, যা হয় দু রাউন্ড হয়। তো আমার এক রাউন্ডের মানে ফার্স্ট রাউন্ডের সবজি কাটা হয়ে গেছে, সেকেন্ড রাউন্ডটা মাসি কাটবে। এখন আমি হচ্ছে ফল খাবো, এটা হচ্ছে ফল টাইম। আজকে আছে মৌসুম্বি লেবু, এই টাইমটাতেই আমি ফলটা খেয়ে নিই, কারণ খাওয়ার পেটে মানে খাওয়ার পেটে মানে কি ভরা পেটে আমি খাই না ফলটা। কারণ অনেক সময় অনেকে বলতে শুনবে যে ভরা পেটে নাকি ফল খালি পেটে জল, বাট এটা ভুল কথা। ভরা পেটে কোনো কিছু ফল টল খেতে নেই, অন্তত মিনিমাম এক থেকে দেড় ঘন্টা কি দু ঘন্টা গ্যাপ দিয়ে ফল খেতে হয়। তো আমি এটাই বেটার টাইম মনে করি, তাই এখন খাই। তো আমার বেবি শাওয়ারের ডেট প্রায় কাছেই, এই জন্য ভাবলাম যে আর তো হাতে গোনা কয়েকটা দিন রয়েছে, তাই বসে বসে দু তিনজনকে ইনভাইট করে নিলাম, মানে আমার খুব কাছের বন্ধু বান্ধবীদের একটু ইনভাইট করে নিলাম। আবার সন্ধ্যাবেলায় বসবো, আজকে সানডে আছে, অনেকে অফিসে যায়, অফিসেও ছুটি থাকবে, এইটা ভেবেই আজকে করলাম। তো এখন আমি যাবো স্নানে, দেন কি স্নান করে এসে আজকে গরম গরম চিকেন দিয়ে ভাত।
যাক, বহুদিন পর বিরাট কোহলির একশোটা দেখতে পেলাম, ঠিক আছে। যদিও এখন হয়ে গেছে, মানে অনেকক্ষণ আগেই হয়ে গেছে, আমি তাড়াতাড়ি করে এসে এতক্ষণ ধরে বসেছিলাম, কারণ বাবা আজকে আসতে লেট করলো, ওই জন্য ভাবলাম যে একসাথেই খেতে বসবো। তো যাই হোক, বাবা এসছে, তো এখন খাবার দাবার বাড়ছে। আজকে আইটেমে আছে কি আছে?
বাটা আছে, কালকের বাটা।
কালকের বাটা, এটা আজকের আলু ভাজা, তাই তো?
হুম, ইয়েস। কালকে কালকে কালকের কপি খাবে?
আজকের মাংস, কালকের কপি খাবো না, তুমি খাও।
খাবো না।
আর আছে আজকের ডাল, ও কালকে ফিফটি পার্সেন্ট কালকের, ফিফটি পার্সেন্ট আজকের, মিলিয়ে ঝুলিয়ে খেতে হবে।
কালকের কালকে না না, আরেকটা আছে, আরেকটা আছে, দাঁড়াও।
কি আছে আরেকটা? ও চাটনি, চাটনি আছে, ও শাক আছে, আজকের শাক, চাটনি।
চাটনি আছে, শাক আছে। ইয়েস, হ্যাঁ চাটনিও আছে ওই যে ওখানে।
গুড ইভিনিং গাইস, এদিকে মানে কোটি কোটি টাকার খেলা হচ্ছে দেখছি, কাশ আমিও যদি একটু খেলতাম।
আর এদিকে কোটি কোটি টাকার ফোন করা হচ্ছে। এই তো ধরেছে, কোথায় বাইরে?
আর এদিকে কোটি কোটি বার, এই তো ধরেছি ধরেছি, বাবা
ও এখন কথা বলতে পারবে না।
নেমন্তন্ন করা হচ্ছে,
দিদি না তুই? হ্যাঁ হ্যাঁ বলছি, আমার শাশুড়ি মা কথা বলবে, একটু কথা বলো।
নেমন্তন্ন করা হচ্ছে, অর্ধেক লোকই ফোন ধরছে না। আমরা আমরা তো ভাবছি যে মানে এই সন্ধেবেলা সবাই মানে শীতে শীত ঘুম দিয়েছে নাকি।
না পিসি রাস্তায়।
আচ্ছা এই যেখানেই হোক আমি বলছি, ওই রাস্তাতেই ঘুমিয়ে পড়েছে হয়তো।
কোটি টাকা
কাশ আমি যদি একটু খেলতাম ফেলতাম ভালো হতো।
খেলে কি করতে, সেই তো দিতে এক টাকার গিফট।
আরে ওই খেলা না, এই যে মানে আইপিএল টাইপিএলে যদি চান্স ফান্স পেতাম।
হুম, কে ফুচকা খেতে ইচ্ছে করছে, একটু কিনে এনে দে বাবা।
এই যে তোমার এই যে এই আবদারগুলো আমি সহ্য করতে পারি না জানো তো, এই সময় বাইরের খাওয়া বেশি খেতে নেই। তো যাই হোক, এখন ওদিকে নেমন্তন্ন আমন্ত্রণ চলছে, কিন্তু আমি তো এইসবে পার্টিসিপেট করতে পারবো না, আমাকে এখন দোকানে যেতে হবে।
না কি তুমি বসে নেমন্তন্ন করতে, তুমি পারো না নেমন্তন্ন করতে, বিশ্বাস করো। হ্যাঁ হ্যালো, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ছেলেরা ওরকমই বলে, ছেলেরা অত ইসে ভালোভাবে পারে না, ছেলেরা একটুখানি হ্যাঁ হ্যালো ভালো আছো, হ্যাঁ আমার এই এই ব্যাস, আমি তো অনেক ভালো পারি, তুমি অনেক আছে ছেলেরা পারেই না, একদমই পারে না।
হুম হুম, তুলনা দাও একজনকে।
কীভাবে তুলনা আমি দেবো না, কিন্তু আমি বলছি ঠিক আছে, পারেই না। তো
আমার মনে পড়ে গেল একজনের নেমন্তন্ন করা স্টাইল, বলবো না।
ঠিক আছে চলো, আমি আচ্ছা আসলাম। আর তোমরা কোথায় বেরোবে বলছিলে না?
হুম, আমরা হ্যাঁ বেরোবো এখন, এই নেমন্তন্ন পর্বটা চলুক, তারপরে এটাও যাবো, নেমন্তন্ন করতেই যাবো, ঠিক আছে?
যাও সাবধানে যাও, আস্তে আস্তে যেও। আর ওখানে গিয়ে কিন্তু একদম পোচ খাবে না, খেলে অমলেট খাবে, এটা মাথায় রেখো।
তুমি আগে থেকে বলে দিচ্ছ,
তো ওই বাড়িতে গেলে তো তুমি পোচ খাও, হ্যাঁ তো পোচ খেও না, অমলেট খেও।
আমি কি করে বুঝবো?
না যদি করে তো পোচ করতে না করে অমলেট করতে বলো, সেটাই আমি বলে দিলাম।
আচ্ছা,
কারণ ওখানে গেলেই তুমি পোচ খাবো, আবার একটা না ডবল ডিমে।
সো রেডি হয়ে গেছে। এতক্ষণ ধরে নেমন্তন্ন পর্ব টর্ব চললো, আর এদিকে জেঠিমা এসেছে। জেঠিমার থেকে একটু এক্সপিরিয়েন্স গ্যাদার করছিলাম যে সি সেকশনে কিরকম কি হতে পারে, নর্মালি কিরকম কি হতে পারে, এইসব এক্সপিরিয়েন্সগুলো নিয়ে রাখা তো ভালো। তো আমি এখনো ডিসাইড করতে পারছি না, ডিসাইড করলেও কোনটায় অ্যাট লাস্ট যে কি করতে হবে, সি সেকশন করবে নাকি নর্মাল করবে, সেটা টোটালি ডিপেন্ড করে ডাক্তারদের ওপরই। এটা যত মানে আমি শুনেছি যতটা, আর অনেকটা আমার শরীরের উপরও ডিপেন্ড করে, কারণ সেই মোমেন্টে যেরকম পজিশন থাকবে ডক্টর যেটা বেটার মনে করবেন সেটাই করবে। তো যাই হোক, হোপ যাই হোক ভালো ভালোভাবে হোক। সো এবার বেরোবো হচ্ছে বউদের বাড়ির উদ্দেশ্যে। তোমরা যেমন বলেছো চুল পুরো বাদ দে, আমি চুল একদম পুরো বেঁধে নিয়েছি, কোনো জায়গা থেকে কোনো ছাড়া নেই। আর মাথায় একটুখানি এটাও দিয়ে নেবো, একটু ঠান্ডা ঠান্ডাও পড়ে গেছে, তো that's why সুবিধাও হবে। তো চলো একেবারে ওদের বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। ফিশ কাটলেট বানিয়েছেন আমার দেওর, এসেছি ধরিয়ে দিয়েছে, কিন্তু ফ্রাইটা করেছে তো মণিমা, তাই তো?
দেখো। না, আমি করেছি।
তুই ফ্রাই করেছিস, এটা ডিপ ফ্রাই হলো তাই তো? আবার এবার খেয়ে হুম জাস্ট গরম।
না, এটা বানিয়ে রেখে দিয়েছিলাম ইসে করে ব্রেড ক্রামস দিয়ে বানিয়ে রেখে দিয়েছিলাম, পরে ভেজে ভেজে খাওয়ার জন্য করে।
ও আচ্ছা আচ্ছা, জাস্ট ফ্রাই। আহা আহা, এরকম একটা হলেই আমার চলে যাবে। ইন ফিউচার আমার অনেক কাজ করে দিতে পারবে, ক্যাথা ক্যাথা নেতা ধুয়ে ধুয়েও দিতে পারবি। হ্যাঁ তাই না?
তুমি ধও, তোমার ধোয়া।
ঠিক বলেছি না বলো? কি রে?
খাও খাও, খেয়ে টেস্ট করে বলো কিরম হয়েছে।
না না, তোকে দেখে আমার ওই প্যাম্পার্স পরানোর আইডিয়াটা চেঞ্জ হয়ে গেল, ক্যাথাতেই আমি শিফট করে গেলাম।
তা বানাতে বলো ক্যাথা, এখন তো ক্যাথা কিনতে পাওয়া যায় না।
তুই বানাবি?
কেন বানাতে পারবো বলো? এখন দাদু ঠাকুমাদের বানাতে হয়।
হ্যাঁ, তো তুই তুই কি হবি জানো? কি হবে জানো মা?
কি জানি, আমি অত জানি না।
কাকা
হায় রে, সবাইকে টাটা, টাইমলি চলে যাবে একদম সকালবেলায়। মণিমা জানো দেরি না হয়, তুমি কিন্তু বললা যে সাজগোজ করতে লেট হবে আমার, তুমি তো বলেছো।
হ্যাঁ একবারে সেজে গুজে যাবো, একটু সাজবো না?
হ্যাঁ, কি জানো ঠাকুমা বলে কথা, ঠাকুমাই তো ওল্ড ফ্যাশন না, তাহলে কি?
এই না না না, ঠাকুমা ঠাকুমা না না না, এখন সবাই দিদি ডাকে, দিদি, হুম, দিদি বোন এইসবই ডাকে।
আচ্ছা যাই হোক, চলো টাটা। কটা বাজে? ও এই জন্যই খচে গেছে, ঘরের দরজা তালা মারা। হে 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 হে,
নাও নাও নাও, ঢোকো তুমি, তুমি ঢোকো।
না রাগ হয়েছে, গোসা হয়েছে।
আরে ভাই রাগ কেন হবে, কি কথা মাইরি, আমি কেন
আসলে আসলে কি বলতো, আসলে কি বলতো, ভাবে আমরা কোথাও গেলে ভালো মন্দ খেয়ে আসি তো, তাই জন্য বাবুর মনে রাগ হয়।
হুম নিয়ে আসতে পারতো একটু।
এনেছি তো তোমার জন্য রুটি।
হুম রুটি, আমি রুটি খাই না মাংস দিয়ে।
হ্যাঁ যাই হোক, আমি রুটি নিয়ে এসেছি, আমি খাবো রুটি। আর ওর আজকে কাজের কি ছুটি নাকি? কাজের কি ছুটি?
না না।
হ্যাঁ তাহলে চলে যেতে পারতে, জামা প্যান্টটা ছেড়ে।
বাবু কি করছে?
কি জানি কি করছে, তুমি জিজ্ঞেস করো।
পাপু এদিকে আসো, কি খেয়েছো বাবা? ডিম খেয়েছি দুটো। হ্যাঁ ডিম খেয়েছে
আজ হচ্ছে ইসে তোমার ফিশ কাটলেট দেওর বানিয়েছিল, ফিশ কাটলেট।
বাবা। বৌদের, হ্যাঁ বৌদের বাড়ি গেছিল।
বৌদের বাড়িতে গিয়ে নেমন্তন্নটা সেরে আসলাম।
এই বাবা ধরা খেয়ে গেছে,
মাংস খাবো মাংস খাবো করতে করতে ভু করে চালিয়ে চলে আসলো। শাশুড়িদের নেমন্তন্ন দেওয়া হচ্ছে, এখন দেবে হচ্ছে ছোট জামাই।
দেওয়া হয়ে গেছে অলরেডি।
ও না না, নেমন্তন্ন দাও দেখ।
কে শাশুড়ি না শ্বশুর?
হ্যাঁ
হ্যালো, ও শাশুড়ি।
বাবা দেখ, মানে
বলছি সবাই মিলে চলে আসবে আগের দিন। হ্যাঁ
বুঝতে পারছো তো নেমন্তন্ন কোন দিন কবে কোথায় কিছুই নেই।
হ্যাঁ, তো সবাইকেই তো বলছো, কি আছে? আসলেই তো মাত্র তিনজন মানুষ, তাহলে
বলে বলো তোমার তো পায়ে ব্যথা, তুমি কি আসতে পারবা? না আসতে পারলেও চাপ নেই।
এটা কিরকম নেমন্তন্ন শেখাচ্ছ তুমি আমাকে? বলছে বলো যে তোমার তো পায়ে ব্যথা, তুমি কি আসতে পারবা? না আসলে চাপ নেই।
আমার মায়ের আবার পায়ে এরকম আঙ্গুলে ফ্র্যাকচার হয়েছে জানো।
বলছে আমি আগে যাবো খোঁড়াতে খোঁড়াতে।
হ্যাঁ ঠিক আছে, ভালো নেমন্তন্ন করতে থাকো, কথা বলে কথাটা হয়নি।
তাহলে দিনটা ভালোই গেল বলো তোমার? হ্যাঁ ভালোই গেল।
হুম ভালোই গেল।
কালকে আবার সোমবার। হ্যাঁ হ্যাঁ ভালোই যাচ্ছে দিনগুলো না?
ভালোই যাচ্ছে, ভালো তো যাবেই মানুষ। এই ফেজটা,
এই যে এত ঘুরছো, এই নিজে ঘুরন্তিবাজ হবে না? ভাল লাগবে তখন? পড়াশোনায় মন দেবে না?
ওমা আজকে কোথায় ঘুরলাম?
এই তো, যাই হোক, ওই যাই হোক কাজ
আজকে তো একটা কাজে গেছি, ও কাজ করতে গেছিল। জীবনে পড়াশোনার সাথে সাথে কাজটাও অনেক জরুরি, ঠিক আছে?
ওই শুরু হয়ে গেল। মা যদি এরকম ঘুরন্তিবাজ হয়, মায়ের কি বলে ছানাপুনারা কি হবে?
হ্যাঁ চালা।
হ্যাঁ,
হুম, তা কি বাপের মতন ঘর কোনো হবে নাকি? মা ঘুরন্তি বাজ আর ঠাম্মা, আর কিছু বললাম না।
এই জন্যই তো আমি ঘুরন্তিবাজ হচ্ছি,
হ্যাঁ তা ঠিক, আমরা সবাই ঘুরতে ভালোবাসি, এটা কোনো নিন্দার বিষয় না, এক্সেপ্ট আমাদের বাবা।
এক্সেপ্ট সোহম,
হ্যাঁ ওই যে একজন তো হয়েছে, হ্যাঁ ও বাবার মতন হয়েছে বেশ।
ও বাবার মতো হয়েছে অনেকটা।
এখন দেখছি আস্তে আস্তে আরো বাবা আরো বাবা হয়ে যাচ্ছে। ঠিক আছে তোমরা যাও, আমি ঘর পাহারা দেবো। যাক ভালো, বাড়ি পাহারা দেওয়ার জন্য তো একজন দরকার হয়, হ্যাঁ তাই জন্য আমরা প্রেশার দিই না, রাজা আরো থাক,
হ্যাঁ ঠিক ঠিক, সবাই ঘুরতে গেলে হবে। রাজার রাজার প্রভু, ও হচ্ছে রাজা, হচ্ছে রাজার প্রভু হচ্ছে কি ভাই, দুজনে মিলে থাকে বাড়ি পাহারা দেয়।
হ্যাঁ প্রভু থাক, গলা জড়িয়ে থাকে। হ্যাঁ তো যাই হোক, অবশ্যই জানিও যে আজকের ব্লগটা কেমন লাগলো।
আর কালকে আবার একটা স্পেশাল জায়গায় নিয়ে যাবো ওকে,
আর আস্তে আস্তে কোথায়?
সারপ্রাইজ, ওটা কালকে ব্লগে দেখতে পারবি। চলো আজকে তোমাদের tata, bye, good night.
Good night.